টিআরটিসির অব্যবস্থাপনায় ক্ষোভ, কৈলাসহরে বন্ধ বাস পরিষেবা। কৈলাসহর টিআরটিসি অফিসের বেহাল দশা, বন্ধ বাস পরিষেবা নিয়ে সাধারণ মানুষের ক্ষোভ চরমে। 37 বছর আগে নির্মিত ভবনটি একদিনও সংস্কার না হওয়ায় দেয়াল ভেঙে পড়ছে। চারদিকে আগাছায় ঢেকে গেছে পুরো এলাকা। ইতিমধ্যে টানা 12 দিন ধরে কৈলাসহর ধর্মনগর এবং 7 দিন ধরে কৈলাসহর কুমারঘাট স্টেশন রুটের বাস চলাচল বন্ধ। ফলে 30 টাকায় ভাড়া এখন যাত্রীদের বেসরকারি গাড়িতে 60 থেকে 70 টাকা গুনতে হচ্ছে। অফিসে পড়ে আছে তিনটি অকেজো বাস। একটি কুমারঘাট স্টেশন রুটের বাসের ইঞ্জিন নষ্ট, আর একটি বড় বাস আগাছায় নিমজ্জিত। বাকিটিও দীর্ঘদিন ধরে অচল। ইনচার্জ ছুটিতে, মেরামতে কোনো নির্দিষ্ট সময়সীমাও নেই। যাত্রী আছে, প্রয়োজন আছে, তবুও পরিষেবা পুরোপুরি স্তব্ধ। প্রশাসনের নীরবতায় প্রশ্ন উঠছে, টিআরটিসি কি ক্রমশই অচল হয়ে পড়ছে? সাধারণ মানুষের দাবি, বাস পরিষেবা অবিলম্বে চালু করা হোক।
আমি তো এখানে ওই সুপারভাইজার কাম বাস কন্ডাক্টর।
আর এমনি মূল দায়িত্বে কে আছেন এখানে?
এখন মূল দায়িত্বে কৃষ্ণ দেববর্মা আছে। কৃষ্ণচরণ দেববর্মা।
উনি কোথায় আছেন এখন?
আজকেই গেল আগরতলা।
মানে ছুটি। এমনিতে কৈলাসহর থেকে যে রেল স্টেশনে বাস যায় কুমারঘাট বা ধর্মনগর, কবে থেকে বন্ধ আছে?
আজকে 6 দিন ধরে বন্ধ আছে।
কুমারঘাটেরটা?
আপনার 14 তারিখের পরে আর চলছে না।
কুমারঘাটেরটা?
কুমারঘাটের।
আর ধর্মনগরেরটা কবে থেকে?
ধর্মনগরটা তো এটার আগে, এটার আগে থেকে বন্ধ।
10 দিন তো।
এরকমই হবো।
এই বিষয়ে আপনারা মানে কর্তৃপক্ষরে জানাইছেন?
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো তারা কি কইছে?
ওইটা তো আমরা মেকানিক একজন আগরতলা গেছে, এই ব্যাপারে কথা কইতে গেছে।
কথা কবে পর্যন্ত আইব?
তো গেল কাল, গতকালকে গেল, এখন অব্দি আইছে না।
মোটামুটি কবে থেকে চালু হওয়ার সম্ভাবনা আছে?
এ তো জিনিস বা আপনার মেকানিক্স আসলে পরে এটা হইব, এরপরে তো আমরা কিছু বলতে পারবো না।